দুই জুলাই দু হাজার পঁচিশ এই তারিখে এই যে অ্যাপ্লিকেশন বা এই নোটিশটা বলতে পারো আপডেট হয়েছে, মানে অফিসিয়াল ওয়েবসাইটে দিয়েছে লেটেস্ট আপডেট রিক্রুটমেন্টের জন্য। এখানে একটা ফর্ম পেয়ে যাবে, যখন নোটিশটা ডাউনলোড করবে তখন একটা ফর্ম পেয়ে যাবে, যে ফর্মটাকে অ্যাপ্লাই করার পরে আবেদন করতে হবে। সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে জানাবো আসলে এই চাকরিটি কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং কতজন আবেদন করতে পারবেন এবং যে বেতনটা দেওয়া হবে সেই বেতনটা কত টাকা করে দেওয়া হবে এবং ছেলে মেয়ে কি উভয় আবেদন করতে পারবেন, আর আবেদন করলে কিভাবে আবেদন প্রসেসটি চলবে আর কিভাবে রিক্রুটমেন্ট প্রসেস চলবে, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন রয়েছেন তাদেরকে আমরা বলছি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন। ভালো একটি চাকরি রয়েছে, একটি ডিস্ট্রিক্টে নিয়োগ করা হচ্ছে এবং এমন অনেকগুলো ডিস্ট্রিক্ট রয়েছে নতুন নতুন রিক্রুটমেন্টের মানে নোটিশ বের হয়েছে, সে নিয়ে বিস্তারিতভাবে ভিডিও বানাবো, তার জন্য আপনাদেরকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিতে হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। জুন মাসের বারো তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশনটি করতে পারবেন। এখানে অ্যাপ্লিকেশন ফরম্যাটটি পেয়ে যাবেন। অ্যাপ্লিকেশন ফরম্যাট পাওয়াই মানে অফলাইনে আবেদন করতে হবে, অনলাইনে নয়। অফলাইনে আবেদন করার জন্য আপনাদের সমস্ত কিছু দিতে হবে এবং তার সাথে কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে এবং দেখতে পারবেন ছোট করে একটা বিষয় লেখা রয়েছে যে হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে, কারণ ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদেরকে সমস্ত ইনস্ট্রাকশন, টার্মস অফ কন্ডিশন যাবতীয় যত তথ্য প্রযুক্তি আছে হোয়াটসঅ্যাপে জানিয়ে দেওয়া হবে এবং আপনাদের সাথে কমিউনিকেশন মানে যোগাযোগ করবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এখানে নাম্বার সমস্ত কিছু দিয়ে দেবে, কারণ এখানে যে পোস্টে নিয়োগ করছে সেই পোস্টটা একটা ভালো ধরনের পোস্ট এবং মানে স্ট্রং পোস্ট। হয়তো সবাই আবেদন করতে পারবেন না, যাদের কাছে কোয়ালিফিকেশন আছে তারা কিন্তু অ্যাপ্লিকেশন করে দেবেন। এখানে for selection of house staffship পোস্টে নিয়োগ করা হবে। এবার হাউস স্টাফশিপ পোস্ট কি সেটা ভালো মতন বোঝার জন্য ভিডিওটির সাথে থাকবেন এবং ভিডিওটি দেখতে থাকুন। এবার আমরা ডাইরেক্টলি চলে যাব ফ্রন্ট পেজে। ফ্রন্ট পেজে আমরা দেখতে পারবো যে Government of West Bengal, Office of the Superintendent, Bishnupur District Hospital. Bishnupur হলো বাঁকুড়ায় অবস্থিত। যেটা বলা হয়েছে the selection of panel of stipendiary house staffship of different disciplines under Bishnupur District Hospital, Bishnupur Health District, Department of Health and Family Welfare, Government of West Bengal will be held on বারো জুন দু হাজার পঁচিশ Thursday at the video conference room, Administrative Building Old at বারোটার সময় দুপুরে from pass out M B B S candidate after completion for one year Rotary in internship for different medical college state others. তো এইখানে বলা হয়েছে এটা মানে ভিডিও কনফারেন্স রাখা হবে, যেটা হলো বলা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং এ, মানে পুরনো অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং এ বারোটার সময়, দুপুর বারোটার সময়। এখানে বলা হচ্ছে সাবমিট করার জন্য আপনাদেরকে যে প্রথম যে ফরম্যাটটা দেখালাম সেটাকে অ্যাপ্লিকেশন মানে কলম দিয়ে ফিল আপ করতে হবে এবং রিলিভেন্ট ডকুমেন্ট যা যা দেবে ওই ডকুমেন্টে সমস্ত কিছু ডকুমেন্ট এটার সাথে অ্যাটাচ করে দিতে হবে।
सॉरी।
নয় ছয় পঁচিশ বিকেল চারটার সময় হাতে হাতে দিতে পারেন বা স্পিড পোস্ট বা কুরিয়ার পোস্টের মাধ্যমে এইখানে অ্যাড্রেসটা দেওয়া রয়েছে, আমি হাইলাইট করে দিচ্ছি, এখানে অ্যাড্রেসটা দেওয়া রয়েছে, এই অ্যাড্রেসে পাঠিয়ে দিতে হবে, ঠিক আছে।
पास एप्पल्स है।
এবং ফিজিক্যালি সিলেকশন কমিটি বারো তারিখে দুপুর বারোটার সময় সমস্ত ডকুমেন্ট নিয়ে আসতে বলবে, ঠিক আছে। সেই দিনকে সমস্ত কিছু দেখা হবে। এবার যে নিয়োগটি করা হবে এখানে পরীক্ষার মাধ্যমে নিয়োগ হবে। এবার পরীক্ষা তো হবে, যেই কারণে সাবমিট করার সময় যে সমস্ত ডকুমেন্ট লাগবে সেগুলো এমবিবিএস এর এক্সামিনেশন, অনার্স বা গোল্ড মেডেলিস্টের ডকুমেন্ট, মাধ্যমিকের ডকুমেন্ট, সেটা মাধ্যমিকের ডকুমেন্ট চাওয়া হচ্ছে কারণ ডেট অফ বার্থের ইস্যুর জন্য, internship completion certificate, medical registration certificate এবং চেঞ্জ সার্টিফিকেট এমবিবিএস এক্সামিনেশন, এই সমস্ত কিন্তু product originally during selection panel বারো ছয় দু হাজার পঁচিশে ওই দিনকে নিয়ে যেতে হবে। আর কিছু নেই, ভালো একটি চাকরি। যদি বাড়িতে কোনো এমবিবিএস এর ডাক্তার বা মানে এই সমস্ত বিষয় কোয়ালিফিকেশন যদি রয়েছে তাদের বলে দেবেন, আবেদন করতে পারে।